লেবু যে অতিরিক্ত চাপলে তিতা হয়ে যায়, এই বিষয়টা হয়তোবা অনেকেই ভুলে গেছে। এই জন্য যে যেমন পারছে সে তেমনই আন্দোলনে নামতেছে। আপনার যে বাসায় মুরগি আছে, এই মুরগি যদি ডিম না পারে, সেই ডিম না পারার জন্য আপনি যায় সচিবালয় ঘেরাও করতেছেন, আপনার ইচ্ছা মতো যায় মাঠে নামতেছেন, রাস্তাঘাট অবরোধ করতেছেন। আমরা বাঙালি তো মনে করেন, আগে আমি বলছি বিভিন্ন ভিডিওতে, আমরা হচ্ছে ট্রেন্ডে গা বাসাই, যখন যেটা আসে আমরা সেটা নিয়ে পড়ে থাকি। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে কত মানুষ যে সুযোগ সুবিধা লুটে নিল তা আর বলে প্রকাশ করা যাবে না। আর বাংলাদেশে তো বিভিন্ন রাজনৈতিক দল আছে, তাদের কথা বাদই দিলাম, কিন্তু এই যে দেখেন না যারা হচ্ছে ইয়া করে প্রাইমারি স্কুলে পড়ে, হ্যাঁ, সেই বাচ্চাগুলারাও কি করতেছে দেখেন, তারা আন্দোলন করে। প্রধান শিক্ষক নাকি বলছে একটা স্টুডেন্টকে রাগ করে বলতেই পারে টোকাই, এই জন্য পোলায় পানে মিছিলে নেমে গেছে, তুমি কে আমি কে, টোকাই টোকাই, কে বলেছে কে বলেছে, আমাদের হেডমাস্টার হেডমাস্টার, এরকম টাইপের কিছু বললো। গতকালকে মজার বিষয় হচ্ছে, আমি স্টুডেন্ট পড়াইতে গেছি, ক্লাস 4-এ পড়ে বাচ্চা, হ্যাঁ, ও আমাকে বলতেছে স্যার জানেন আজকে আমি কি করছি? আমি বললাম কি করছো? পরে বলতেছে আমরা সবাই মিলে আমাদের ক্লাস ক্যাপ্টেনকে আন্দোলন করে নামাইছি। কিভাবে আন্দোলন করে নামাইছো? পরে বলতেছে যে আমরা প্রথমে মিছিল নিয়ে স্কুলের ক্যাফেটেরিয়াতে যাই, এরপরে ওই মিছিল নিয়ে আমরা পঞ্চম তলাতে যাই সবাই মিলে, এইভাবে আমাদের ক্লাস ক্যাপ্টেনের পতন করি। আমি তখন ওই কথা শোনার পরে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না, দেশের কি একটা অবস্থা হচ্ছে। যে আমি শুরুতেই বলছি লেবু অতিরিক্ত চিপলে ওইটা তিতা হয়ে যায়, সুতরাং কোনো বিষয় এত অতিরঞ্জিত করা ঠিক না, কি থেকে কি হয়ে যাচ্ছে কিছু বুঝতেছি না। হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৈষম্য আছে, আস্তে আস্তে সবকিছুই ঠিক হবে বাবা, সময় দিতে হবে, এত ধৈর্য হারা হইলে তো হবে না। আপনারা সবাই মিলে রাস্তায় নামতেছেন। গতকালকে আমি ভার্সিটিতে যাচ্ছি ক্লাস করতে, যাওয়ার সময় দেখি একটা কোম্পানির সকল শ্রমিকরা রাস্তায় নেমে গেছে। এসব কি হচ্ছে? আস্তে আস্তে ভাই, সবকিছু আস্তে আস্তে করেন, কন্ট্রোল। আর এই যে অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, সে কি চাইলে সব করতে পারে? তাকে তো সময় দিতে হবে। আর হচ্ছে একটা গণতান্ত্রিক দেশে একজন অন্তর্বর্তীকালীন সরকারই তো সব করতে পারে, এটা আপনারা সবাই জানেন। তারপরেও কেন আপনারা এত এত ডিমান্ড দেখাচ্ছেন? আপনাদের ডিমান্ড দেখাবেন যখন ডেমোক্রেসি ফিরে আসবে দেশে, তারপরে হচ্ছে নির্বাচন হবে, নির্বাচনের পরে আপনার ইলেক্টেড যে দল আসবে, সেই দলের কাছে আপনি আপনার সকল দাবি তুলে ধরবেন। সুতরাং অপেক্ষা করুন, ভালো দিন আসবে ইনশাল্লাহ।